হ্যালো ফুটবল ফ্যান্স, ক্লাব ফুটবলে ব্যস্ততা কমিয়ে খেলোয়াড়রা তাদের নিজ নিজ দেশের হয়ে পাড়ি জমিয়েছেন খেলোয়াড়দের মাতৃভূমিতে। আর্জেন্টিনার জন্য অতি গুরুত্বপূর্ণ দুইটি ম্যাচ উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে। মার্চ মাসের বাইশ তারিখ খেলা হবে উরুগুয়ের বিপক্ষে এবং এর চার দিন পর মানে ছাব্বিশ তারিখ খেলা হবে ব্রাজিলের বিপক্ষে। আর্জেন্টিনা ফুটবলে অতি গুরুত্বপূর্ণ দুইজন খেলোয়াড় Chelsea তে খেলা enzo fernández এবং ইন্টার মিলানে খেলা lautaro martinez সম্পর্কে কথা বলবো। ক্লাব ফুটবলে কে কেমন পারফরমেন্স করে দেশের ফুটবলে খেলতে আসছেন সেই বিষয়ে অ্যানালাইসিস করব। প্রথমেই আসে ইন্টার মিলানে খেলা লাউতারো মার্টিনেজকে নিয়ে। গত সিজনের তুলনায় বর্তমানে lautaro martinez তেমন ভালো পারফরমেন্সে নেই। দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে lautaro martinez সাতাশ ম্যাচে এগারো গোল এবং তিনটি অ্যাসিস্ট নিয়ে lautaro martinez অবস্থান করছে ইন্টার মিলানে। বিগত সিজনের তুলনায় বর্তমান সিজনে lautaro martinez বেশ কিছুটা খারাপ পারফরমেন্সের দিক দিয়ে যাচ্ছেন। এই সিজনের তুলনায় গত সিজন যদি কম্পেয়ার করে দেখেন তাহলে তেত্রিশ ম্যাচে সাতাশ গোল তিন অ্যাসিস্ট নিয়ে lautaro martinez ইন্টার মিলানে অবস্থান করেছিল, যার ফলে lautaro martinez ব্যালন ডি'অরের লিস্টে টপ ফাইভের ভিতরে ছিল। একের পর এক গোল এবং অসাধারণ পারফরমেন্সের ভিতর lautaro martinez বর্তমান সিজনে একটু ঘুরে গিয়েছে। lautaro মার্টিনেজের একটু ডাউনফল চললেও তার দল ইন্টার মিলানের বর্তমান ভালো পারফরমেন্স দিচ্ছে। সিরিয়াতে খেলা Inter Milan শেষ ফেব্রুয়ারি মাসের পর একটি ম্যাচও হারেনি, যার মধ্যে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন lautaro martinez. গত সিজনে সেন্টার ফরওয়ার্ডে খেলা lautaro martinez বর্তমান সিজনে সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডেও কন্ট্রিবিউশন বাড়াচ্ছেন। দলের প্রয়োজনে মাঝে মাঝে lautaro martinez ডিফেন্সে চলে যায়, যার ফলে গত সিজনের তুলনায় বর্তমান সিজনে গোলের সংখ্যা কিছুটা কম। কিন্তু যারা গত সিজনে lautaro মার্টিনেজের খেলা ফলো করেছেন তারা হয়তো জানেন বর্তমান সিজনে lautaro martinez একটু ডাউনফল যাচ্ছে। কিন্তু lautaro মার্টিনেজের একটি ভাগ্য বা ভালো দিক হলো তার দল তার জন্য থেমে নেই। সিরিয়ার পয়েন্ট টেবিলে Inter Milan উনত্রিশ ম্যাচে সত্তর পয়েন্ট নিয়ে তালিকা সর্বপ্রথমে অবস্থান করছে। অপরদিকে Chelsea তে খেলা এনজো ফার্নান্দেসের প্রোফাইল কিছুটা ভিন্ন। enzo fernández চব্বিশ ম্যাচে পাঁচটি গোল এবং তিনটি অ্যাসিস্ট নিয়ে প্রিমিয়ার লিগে অবস্থান করছে। আমরা সকলে জানি Chelsea তে enzo fernández সিডিএম মানে সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলেন, কিন্তু বর্তমান সিজনে সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলতে দেখা যাচ্ছে এনজো ফার্নান্দেসকে। গত সিজনে enzo fernández premier লিগে সাতাশ ম্যাচে তিন গোল দুই অ্যাসিস্ট নিয়ে অবস্থান করেছিল, কিন্তু বর্তমানে enzo fernández সাতাশ ম্যাচে পাঁচ গোল নয় অ্যাসিস্ট নিয়ে বর্তমানে premier league অবস্থান করছে। গত সিজনের তুলনায় বর্তমানে ভালো পারফরমেন্সের পরও Chelsea তার চেনা রূপে নেই। Chelsea প্রিমিয়ার লিগের পয়েন্ট তালিকায় চার নম্বর পজিশনে অবস্থান করছে, যেখানে লিভারপুল উনত্রিশ ম্যাচে সত্তর পয়েন্ট নিয়ে তালিকায় সর্বপ্রথমে আছে। Chelsea উনত্রিশ ম্যাচে উনপঞ্চাশ পয়েন্ট নিয়ে তালিকায় চতুর্থ পজিশনে অবস্থান করছে। লিভারপুলের থেকে বিশ পয়েন্টের ব্যবধানে Chelsea. প্রিমিয়ার লিগের জয়ের স্বপ্ন থেকে Chelsea অনেক আগেই সরে গিয়েছে। আমরা হয়তো সকলে জানি লিওনেল মেসি আর্জেন্টিনার পরবর্তী দুইটি ম্যাচ খেলবেন না ইনজুরিগত দিক দিয়ে সমস্যা থাকায় লিওনেল মেসি এই দুইটি ম্যাচ মিস করবেন। লিওনেল মেসি না থাকায় ব্রাজিল এবং উরুগুয়ের সাথে দুইটি ম্যাচ অনেক কঠিন হতে যাচ্ছে। লিওনেল মেসি না থাকায় উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে lautaro martinez এবং জুলিয়ান আলভারেজ দুইজনে একসাথে ম্যাচটি স্টার্ট করবেন। আর্জেন্টিনা সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।